হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আমার জালি কাবাবের রেসিপি নিয়ে এসেছি। অবশ্য আমি এটা প্রথম বানিয়েছি, তো দেখতে থাকুন, থাকতে থাকুন আমার সাথে tulip meva vlogs। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই হচ্ছে আমার জালি কাবাবের বুট। বুট আমি বুটের ডাল আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু জীবনের প্রথম কাবাব বানাচ্ছি, আমি কিন্তু কোনো দিন কাবাব বানাইনি। তো এই হচ্ছে মাংস, এটা আমি ধুয়ে ডিপে রেখে দিয়েছিলাম আসলে। তো আমি ডিপ থেকে নামিয়েই আমি ডালের সাথে দিয়ে দিয়েছি। আমি এখানে একবার ডালের সাথে মাংস সিদ্ধ করেছি, পরবর্তীতে আমি প্রেশার কুকারে দিয়ে, মানে তখন মাংসটা সিদ্ধ হয়নি, আমি কড়াইতে দিয়েছিলাম। তখন আমি রস আদা রসুনের বাটা, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে আমি আবার সিদ্ধ করেছি। তো ওইটার ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। আমি শুধু প্রথম পার্টের ভিডিওই আমার মনে আছে। তো এই হচ্ছে দ্বিতীয় পার্ট, মানে কুকারে দেওয়ার পর তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করতে অবশ্য আমার অনেক কষ্ট হয়েছে, ব্লেন্ড হচ্ছিলই না। তারপরে কোনো মতো মানে ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন ফ্রিজে রেখে দিয়েছিলাম তখন এটা একটু মানে পানি দিয়ে ব্লেন্ড করেছিলাম, তো তো ফ্রিজে রাখার পরে মানে একটু আঠালো ভাব হয়েছে। তারপরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে পুদিনা পাতা এগুলো দিয়ে, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে একটু চিনি দিয়েছিলাম, কারণ আমি মনে করি যে কোনো কিছুতে একটু অল্প একটু চিনি দিলে খুব মজা লাগে। লবণ, জিরা গুঁড়া এগুলো সব দিয়েছি, দিয়ে আমি ভালো মতো মেখে নিয়েছি। ও আমি কিন্তু ডিমও দিয়েছি। আমি এখানে ডিম দিয়েছি চারটা, যেহেতু কাবাবটা কাবাবটাকে ডিমেই ধরে রাখে সেহেতু আমি চারটা ডিম দিয়েছি, কারণ এখানে অনেকগুলো কাবাব হয়েছে। আমি আসলে কখনো বানাইনি তো, তারপরও আমি অনেক মাংস নিয়ে অনেক কাবাব বানিয়েছি। তো আল্লাহর রহমতে আমার প্রথম বানানো কাবাব অনেক মজাদার ছিল। যে মানে যাকে আমি দিয়েছি সবাই খুব মজা করে খেয়েছে। আর বাব অনেকে তো বলেছে বাবুর্চিদের মতো হয়েছে, মানে বাবুর্চিদের মতো এত কিছু তো দিতে আমি জানি না, আমি দেইনি, কিন্তু খুবই মজার ছিল এটা বলতে পারি। মাংস বেশি ছিল, ডালের পরিমাণটা একটু কম ছিল। আমার বড় বোন বলেছে আমি ডালের পরিমাণ কম দিয়েছি আর মাংসের পরিমাণ বেশি দিয়েছি, এই জন্যই হয়তো বা মজা হয়েছে, হতে পারে, আমি জানি না আসলে। তবে আমি কাবাব বানিয়ে প্রথম দুটো বানিয়ে আমি ট্রাই করে মানে আম্মুকে বানিয়ে ভেজে তারপরে খেতে দিয়েছিলাম। তো এগুলো আমি প্রথম বানিয়েছি। তারপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি কড়াইতে, মানে চুলায়, আর দুটো কাবাব ভেজেছিলাম। আমি একদম ডিপ ফ্রাই করেছি কাবাবগুলো। কম ফ্রাই করলে মজা লাগতো না, যেহেতু এটার মধ্যে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এইসব দিয়েছি, আর কাঁচা পেঁয়াজ, কাঁচা সব কিছু, আর মাংস অবশ্যই ভাজা, অবশ্যই সিদ্ধ করা, কিন্তু তারপরও মশলা যেগুলো দিয়েছি সেগুলো তো আর সিদ্ধ ছিল না, আর পেঁয়াজ তো সিদ্ধ ছিল না, এই জন্য আমি ডিপ ফ্রাই করেছি। তো ডিপ ফ্রাই করার কারণে উপরে লাল হয়েছে, ভিতরে হলদে ভাবটা রয়ে গেছে। তো আমি দুটো আগে আগে ট্রাই করছিলাম যে কেমন মজা হয়েছে, কারণ আমি তো কখনো বানাইনি, আমার ভয় ভয় লাগছিল। আবার বানাইনি তো ভালো কথা, আমি আবার অনেকগুলো কাবাব বানানোর জন্য রেডি করে নিয়েছি, যদি মজা না হয় তাহলে তো সর্বনাশ। <laughs> তাই আমি দুটো ভেজে তাড়াতাড়ি আম্মুর কাছে নিয়ে গেলাম। আম্মুকে বললাম যে আম্মু একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। আমার আম্মু অবশ্য তেমন কাবাব টাবাব পছন্দ করে না, কিন্তু আমি দেখলাম যে আমি যে কাবাব বানিয়েছি আম্মু খুবই পছন্দ করেছে, আর মাশাআল্লাহ আম্মু কাবাব খেয়েছে। আমার আসলে এইটাই সবচেয়ে বড় তৃপ্তি যে আমার আম্মু পছন্দ করেছে, খেয়েছে। আমি আম্মুর থেকে একটুখানি আমিও ট্রাই করলাম, একদম মানে মাখা মাখা একটা কাবাব, উপরে একদম সোনালি কালার, আর উপরে একদম পুরা ভাজা ডিপ ফ্রাই করা, আর ভিতরে একদম মানে মুলাম গোল্ডেন কালার হয়েছে। তো খেয়ে দেখলাম অসাধারণ হয়েছিল, অসাধারণ। তো জীবনের প্রথম, আমার অনেক কষ্ট হয়েছে এটা সত্যি কথা। আমি তিন দিন মানে এই কাবাবের পিছনে লাগিয়েছি, তিন দিন। কেউ বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি এই কাবাবগুলো বানাতে অনেক আমার খাটতে হয়েছে। যাই হোক, আমি কাবাব ভেজে আমি আপুর জন্য নিচে নিয়ে যাচ্ছিলাম। আমি তো আপুকেও মানে জিজ্ঞেস করব যে কেমন হয়েছে, কারণ অর্ধেক রেসিপি আমার বোনই বলে দিয়েছিল। আমি যেগুলো না জানতাম সেগুলো আমার বোন বলেছে। যেমন আদা রসুন আমি সিদ্ধর মধ্যে দিইনি, পরবর্তীতে আবার আদা রসুন দিয়ে আমি এটা ইয়া করেছি, মানে সিদ্ধ করেছি, এগুলো আমার বোনই বলে দিয়েছে, যেহেতু আমার বোন এগুলোর মধ্যে খুব পারফেক্ট। আর জয়না স্কুল থেকে এসে গরম গরমে স্কুল থেকে এসে মাথার মধ্যে আইস প্যাক দিয়ে রেখেছে।
ও গরমে স্কুল থেকে এসে মজার একটা খাবার খেয়েই ও খুব খুশি। আমার আপুও খুব খুশি হয়েছে, সবাই খুশি মনে খেয়েছে। তো আমার যে খালা বাসায় আসে ওই খালাকেও দিয়েছি। খালা একদম বলছে কাবাব একদম বাবরচিদের মতো হয়েছে। তারপরে আমি সবগুলো কাবাব বানিয়ে একদম ফ্রিজে রেখে দিলাম। আর কিছু কাবাব ভেজেছি আমার খালার জন্য নিয়ে যাওয়ার জন্য, আর বাকিগুলো আমি বলেছি যে যতদিন পারি খাবো। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।